প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ 21শে ডিসেম্বর, রোজ রবিবার। আমি আছি মোহাম্মদ আমিনুল ইসলাম, মোস্তফা ডেইরির পক্ষ থেকে। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানার বারাবিল গ্রাম। আমাদের এটি একটি বিক্রয় কেন্দ্র। আমাদের এখানে আপনারা সকল প্রকার দুধের গাভী পাবেন। দুইটি জাত, হলস্টিন ফিজিয়ান এবং জার্সি জাতের গাভীগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের খামার বারাবিল গ্রামে অবস্থিত। মূলত এই ভিডিওটি নেওয়া হলো আপনার আমাদের শাহজাদপুর থানার বারাবিলের আপনার রেশমবাড়ি এলাকাতে। আমরা মূলত এখানে আমরা একটি গাভী ক্রয় করেছি এই বাথান থেকে। মূলত আমাদের কালেকশনই করি আমাদের বাথান থেকে, আমাদের অত্র এলাকা থেকে আমাদের গাভীগুলো কালেক্ট করে আমাদের খামারে নিয়ে বিক্রি করি। আমাদের এখানে আপনারা সর্বনিম্ন 18 থেকে শুরু করে 30-35 লিটার পর্যন্ত দুধের গাভী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আপনারা সকল প্রকার দুধের গাভী পাবেন এবং হাই রেঞ্জের গাভী এবং সর্বনিম্ন মানের 18 থেকে শুরু করে আপনার 35 লিটার পর্যন্ত দুধের গাভী পাবেন ইনশাআল্লাহ। তো মূলত গাভী ক্রয় করেছি আমরা এই গাভীটা। এই গাভীটি মূলত আপনার দাঁতে চারটা, দ্বিতীয় বাচ্চা, আধা তিলে বাচ্চা দিছিল গাভীটি। গাভীটি আপনার প্রথম ল্যাকটেশনেই আপনার 20 প্লাস দুধ ছিল। এবার আশা করা যায় আপনার 25-26 দুধ দিবে ইনশাআল্লাহ। কোলে ষাঁড় বাচ্চা। গাভীটি কিন্তু খুবই সুন্দর ক্যাটাগরি গাভী। আসলে গাভীটি আপনার একেবারে যে আহামারি বড় তা না, আপনার মিডিয়ামের চাইতে বড়, ঠিক আছে। 25-26 দুধ মারবে ইনশাআল্লাহ। মূলত আমাদের অঞ্চলের গাভীগুলো আপনারা দুধের জন্য বিখ্যাত। আপনারা ছোট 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 গাভী দেখবেন অনেক দুধ, ঠিক আছে। এই গাভীটি কিন্তু সব দিক দিয়ে আপনার মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা আমাদের মোস্তফা ডেয়ারিতে আসলে গাভীটি পেয়ে যাবেন। গাভীটি মূলত আপনারা নিতে আসছি, গাভীটি ক্রয় করা হয়েছে, গাভীটি নিতে আসছি। আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে গাভীটি নিতে পারবেন। আসলে আমরা যে বলি যে আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুরের গাভীগুলো দুধে বেশি, আপনার সব অঞ্চল থেকে আমাদের এই অঞ্চলের গাভীগুলোর দুধে বেশি। দেখেন এই গাভীটা রানিং দুধ দিচ্ছে, কিন্তু এটা কিন্তু এ পালে এ আপনার এই বাথানে এনার আপনার 80টার মতন গাভী আছে। এই গাভীটি কিন্তু সে আপনার খুব একটা বেশি বড় না। দেখেন এখন কিন্তু বাজে বেলা 12টার দিক। এই যে দেখেন গাভীটি বাচ্চা দেয়া, আপনার হয়তো 25 দিন 26 দিন ধরে বাচ্চা দিছে। এই গাভীটি কিন্তু আপনার 22-23 দুধ দেয়।
আসলে আপনারা সরজমিনে না দেখলে কেউ বিশ্বাস করবেন না, কিন্তু এটা আমি নিজে দেখছি ওই গাভীটি ক্রয় করতে আসার সময় যখন আসি, গাভীটি কিন্তু আপনার 22-23 দুধ দেয়, ঠিক আছে। আপনার প্রত্যেকটা গাভী, এই গাভী যতগুলো গাভী দেখতেছেন সব আপনার 18, 20, 22, 25, 27 এরকম। এই যে এই গাভীটি কিন্তু আপনার জার্সি গাভী, এই গাভীটি কিন্তু আপনার 18-19 এরকম দুধ দেয়, ঠিক আছে। তো এই জন্যেই আপনারা আমাদের সিরাজগঞ্জের গাভীগুলো ক্রয় করবেন। যারা আপনার আমাদের সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে গাভী ক্রয় করছে তারা জানে যে আমাদের এই অঞ্চলে প্রত্যেকটা গাভী আসলে ভাই আপনারা এখানে না আসলে বুঝবেন না যে আমাদের এখানকার গাভীগুলোর দুধে কি ভালো, ঠিক আছে। এবং এই যে আপনার এই গাভীগুলো যে আপনার চরে আছে, এটা কিন্তু আপনার অল টাইম দিন রাত 24 ঘন্টা কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। এই কারণে আমাদের গাভীগুলো সারা বাংলাদেশ সেট, আপনি যেখানে যাক, রোদ বৃষ্টি ঝড় গরম সমস্যা নেই, আপনার এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এখন কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এই প্রচণ্ড ঠান্ডার মধ্যেও কিন্তু এরা এই মাঠেই থাকে, ঠিক আছে। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটি হলো 01311008235। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিঃসন্দেহে আমাদের এখানে আসতে পারবেন। আমাদের এখানে আপনারা সকল প্রকার দুধের গাভী পাবেন, হাই ল্যাকটেশনের মূলত জাতমান ধরে আমরা কাজ করি। ফ্রিজিয়ান জাতের এবং জার্সি জাতের গাভীগুলো আপনারা আমাদের এই খামারে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা পান, ঠিক আছে। আমি সকলেই যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে সকলে মাফ করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।